কালিয়াচক ট্যালেন্ট সার্চ, বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিলেন বিশিষ্ট অতিথিরা। কালিয়াচক নজরুল ভবনে জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হল কালিয়াচক ট্যালেন্ট সার্চ পরীক্ষা দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত এই মেধা যাচাই পরীক্ষায় বিজয়ীদের হাতে নগদ অর্থ, ব্যাগ, কলম, মেডেল ও সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা। সংস্থার সভাপতি ইফতেকার সুফি, সহসভাপতি সাবেদ আলী ও সেন্টার ইনচার্জ চিন্ময় চক্রবর্তী জানান, কালিয়াচক এক, দুই ও তিন নং ব্লকের প্রায় পঁয়ত্রিশটি সরকারি ও বেসরকারি স্কুলের তিনশো পনেরো জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। পঁয়তাল্লিশ শতাংশের বেশি নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্য থেকে সেরাদের বেছে নিয়ে পুরস্কৃত করা হয়। চতুর্থ শ্রেণী থেকে প্রথম আশিয়া খাতুন, নর্থ স্টার একাডেমি, দু হাজার। দ্বিতীয় আফিয়া খান, নোবেল একাডেমি, পনেরোশো। তৃতীয় রোহান আক্তার, নর্থ স্টার একাডেমি, এক হাজার। পঞ্চম শ্রেণী থেকে প্রথম উম্মে হানি, নর্থ স্টার একাডেমি, দু হাজার। দ্বিতীয় আতিফ নিয়াজ, ব্যাবিল্যান্ড স্কুল, পনেরোশো। তৃতীয় তহিদুল হক, নর্থ স্টার একাডেমি, এক হাজার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী, ব্লক উন্নয়ন আধিকারিক সত্যজিৎ হালদার, বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী হাজিরুল ইপকার, শিক্ষারত্ন তানিয়া রহমত, ইঞ্জিনিয়ার ও কবি আব্দুল মালেক সহ এলাকার বহু শিক্ষক শিক্ষিকা। সভাপতি ইফতেকার সুফি জানান, দু হাজার সতেরো সাল থেকে নিয়মিতভাবে এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা আয়োজিত হচ্ছে, যার মূল লক্ষ্য ছাত্রছাত্রীদের মেধা ও পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানো। আগামী দিনে এই উদ্যোগকে রাজ্যব্যাপী প্রসারিত করার পরিকল্পনা রয়েছে সংস্থার।
সামাজিকভাবে কাউকে স্বীকৃতি দেওয়া আমাদের আগামী প্রজন্মকে আরো উন্নততর করবে, আরো একটা বেটার সোসাইটি করতে সাহায্য করবে।
মেয়েদেরকে যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। বিষয়টা হচ্ছে গিয়ে, আমি এই রকম প্রোগ্রামে সত্যি কথা আজকে আসার মতো সুযোগ আমার ছিল না, কিন্তু ডাক্তারবাবুরা এবং ম্যাডাম যে প্রোগ্রামটা করে প্রত্যেকটাই হৃদয়কে স্পর্শ করে যায়, ভাবনাটাকে আরো একটু।